গত দুই তিন দিনে পেঁয়াজের বাজার দশ থেকে পনেরোটা পর্যন্ত বাড়ছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু প্রিয় দর্শক সরাসরি আপনাদেরকে শ্যামবাজারে নিয়ে এসেছি পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এখানে কিন্তু এলসি পেঁয়াজের সাথে সাথে পাকিস্তান, চীন, মিশর পেঁয়াজ দেখা যাচ্ছে। এগুলোর দাম কেমন বিক্রি করছে, বন্যার প্রভাবে এগুলোর দাম আরো কমবে না বাড়বে, প্রত্যেকটা তথ্যই কিন্তু আজকে আপনাদেরকে আড়তদের মাধ্যমে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। চলুন কে কেমন বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ জেহে রাখে, হাজার হাজার শুক্রিয়া।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি একটু স্লো আজকে, স্লো।
স্লো। গত দুই তিন দিন চাইতে পেঁয়াজের বাজার কেমন বাড়ছে?
গত দুই তিন দিনে পেঁয়াজের বাজার দশ টাকা বাড়ছে, দশ থেকে পনেরোটা পর্যন্ত বাড়ছে।
বাজার কি আরো বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে?
না, আমার মনে হয় না,
মনে হচ্ছে না।
না বেচা কিনি খুবই স্লো।
আপনারা তো দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ, পাকিস্তান সবকিছু বিক্রি করছেন, সাথে আদা রসুনও বিক্রি করছেন।
হ্যাঁ, আদা রসুন হুম
অন্যান্য বাজার কি এরকমই যাচ্ছে?
এরকমই আছে। রসুনের বাজারটা হালকা একটু বেশি।
হালকা একটু বেশি।
হুম,
আদার বাজারটা কেমন বাড়ছে?
আদার বাজারটা আজকে রেট বেশি দিচ্ছে, খাচ্ছে না, একটু হালকা বেশি।
খাচ্ছে না, বেশি হচ্ছে। আপনার কাছে তো বিভিন্ন মানে পেঁয়াজ আছে। আজকে যে পেঁয়াজটা, এটা কোথায়কার পেঁয়াজ? এটা এটা ফরিদপুরের পেঁয়াজ।
এটা ফরিদপুরে পেয়েছে,
এইটা তো কত বিক্রি করছেন? এটা
এটা পাড়ি রেট দিছে দশ টাকা, আমরা পাঁচটা বিক্রি করতেছি, খুব স্লো বিক্রি হচ্ছে।
পাঁচ টাকা বিক্রি করছেন।
হুম, এটা মোটাটা এটা দশ টাকা বিক্রি করছে, আট টাকা বিক্রি হচ্ছে।
এটা মনে হচ্ছে একটু মোটা দানা মনে হচ্ছে, দশ টাকা। এটাও ফরিদপুরের, এটাও ফরিদপুরে আছে।
এটা ফরিদপুরে, হুম,
আর এই সাইডে পেঁয়াজ কোথায়কার? এটা এটা এটাও ফরিদপুর।
ওটাও ফরিদপুরে। হুম, না, ওটা পাঁচ টাকা ছয় টাকা খাচ্ছে।
এটা কি আট টাকা বিক্রি করছেন? পাঁচ টাকা ছয় টাকা খাচ্ছে। আর এই যে এলসি পেঁয়াজ, নাসিকের পেঁয়াজ দেখতে পাচ্ছি,
এলসি পেজ এটা নর্মাল পেজ, ভালো এলসি পেজটা মোটামুটি আজকে দশ থেকে বারোটা বিক্রি হয়, এটা আমরা নব্বই পঁচানব্বই বিক্রি করছি।
নব্বই পঁচানব্বই বিক্রি করছেন, তার মানে একটু নিম নর্মাল।
হুম, এটা নর্মাল। হুম,
আর এই পেঁয়াজটা কোথায়কার পেঁয়াজ?
এটাও ফরিদপুরের,
এটাও ফরিদপুরে। কত বিক্রি করছেন?
পাঁচ টাকা ছয় টাকা এর ভিতরে।
পাঁচ টাকা ছয় টাকা বিক্রি করছেন। আর এটা এটা কোথাকার পেঁয়াজ?
এটা কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হুম, এটা পাঁচ টাকা ছয় টাকা এর ভিতরে।
এটা কত বিক্রি করছেন? এটা পাঁচ টাকা ছয় টাকা বিক্রি করছেন।
হুম হুম, সত্য।
যা বলছেন সত্য বলছেন তো নাকি? আর এই যে আমাদের পাকিস্তানি পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা পাকিস্তানি, পাকিস্তানি এই মাত্র নামানো হয়েছে, এটা রেট দিয়েছে একশো টাকা, তো পঁচানব্বই টাকা দাম চাচ্ছি, খাচ্ছে না।
খাচ্ছে না,
না,
মানে আরো কম হলে খাবে।
আরো কম হলে খাবে।
মানে অনেক ভেজা ভেজা পেঁয়াজটা দেখতে পাচ্ছি, একদম মনে হচ্ছে ইয়ার থেকে বের হলো।
এই মাত্র নামছে, এই মাত্র নামছে।
আর এদিকে কি পেঁয়াজ আছে ভাইয়া?
সব ফরিদপুরে, সবই ফরিদপুরে।
হ্যাঁ, সবই ফরিদপুর। এগুলো কত করে বিক্রি করছেন সব?
এই পাঁচ টাকা ছয় টাকা, এই আট টাকা মোটা মালটা, এই
আট টাকা। তার এই মোটা মালটাই বিক্রি করছেন আট টাকা বিক্রি করছেন।
হ্যাঁ।
আপনার কাছ তো এই যে রসুন আছে, চায়না রসুন, এই চায়না রসুনটা কত বিক্রি করছেন?
হুম, চায়না রসুন, চায়না রসুন পঁচাশি টাকা বিক্রি হচ্ছে, পঁচাশি টাকা।
আহ পঁচাশি টাকা বিক্রি করছেন। এটা ভালো নাকি না মোটামুটি?
ভালো, মোটামুটি ভালো।
আর এইটা কত বিক্রি করছেন?
না, এটা হচ্ছে দুইশো বিশ টাকা বিক্রি হচ্ছে।
এইটা দুশো বিশ টাকা বিক্রি করছেন। আর আমাদের এই যে দেশি রসুন, নাটোরের রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন একশো পঁচাশি থেকে নব্বই।
একশো পঁচাশি থেকে নব্বই।
হুম, এটা চায়না, এটা এটা একই।
এইটা এমন ভালো মনে হচ্ছে, সাদা একই মাল, কত বিক্রি করছেন?
হুম, একশো পঁচাশি।
একশো পঁচাশি। আচ্ছা, এলসি পেঁয়াজ বিশেষ করে ভারত, মিশর, পাকিস্তানের পেঁয়াজ কত গাড়ি ঢুকছে আজকে?
আজকে খুব কম আমদানি, খুব কম।
আমদানি খুব কম।
হুম,
ভারতের পেঁয়াজের আমদানি খুবই কম।
খুব কম।
পাকিস্তানি পেঁয়াজ কত গাড়ি ঢুকছে?
পাকিস্তানও কম ঢুকছে।
পাকিস্তানে কম ঢুকছে।
হুম, আমদানি খুবই কম।
মিশরের পেঁয়াজ কতটুকু ঢুকেছে?
এটা নিউজটা এখন নেই না, দুইশো পাঁচ কেজি হইতে পারে।
দুই চার পাঁচ গাড়ি। তার মানে দেশি পেঁয়াজের যথেষ্ট আমদানি আছে।
হুম, যথেষ্ট আমদানি হচ্ছে।
দাম তাহলে কি আরেকটু বাড়বে না এরকমই থাকবে?
না, সম্ভবত মনে হয় না পারবে, বেচা কিনে খুব চলো।
বেচা কিনা অনেক চলো।
হুম,
আচ্ছা, বাজার যেটা আছে ঠিকই বলা চলে।
ঠিক আছে।
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন।
মেসেজ আমজাদ ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
এক আড়তদার ঘর থেকে আরো আড়তদার ঘর নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা একটু কম বর্তমান, গতকাল কাছ থেকে আজকে একটু কম।
কম।
জি, দুই তিন দিনে আগে বাড়ছে দশ থেকে পনেরো টাকা।
এই দুই তিন দিনে কত বাড়ছে? সব ধরনের পেঁয়াজ, আদা, আলু, রসুন সব সব।
সব সব ধরনের পেঁয়াজ, আদা, রসুন সবটাই। জি,
বাজার কি এমনটি থাকবে না আরো কমবে না বাড়বে?
বাজার এটা বোঝা যাচ্ছে না, বাজারটা আপনার বন্যার কারণে ফেনীতে গাড়ি সবকিছু আটকে থাকা যাচ্ছে। চায়না রসুনের বাজার গত দুই তিন দিন আগে থেকে পনেরো টাকা আজকে বাজার বাড়তি। গত দুই তিন দিন আগে বেচছি যে রসুন আশি টাকা, সেটা আজকে বেচলাম হলো বিরানব্বই টাকা, নব্বই টাকা।
তাই, তার মানে বাজার অনেকটাই বাড়তি, কিন্তু আজকে একটু ওয়েদার খারাপ জন্য খাচ্ছে না,
জি, অনেকটাই বাড়তি। ওদের খাওয়ার জন্য। আর দেশি পেঁয়াজের বাজারটা একটু চাপ চাপ লাগতেছে, কিন্তু ওই পাকিস্তান দেখা যাচ্ছে, মিশর আসতেছে, কিছু কিছু ইয়ে আসছে, এই জন্য বেশি না, না অল্প ওই দুই তিন টাকা একটু চাপ।
সেটা পরিমাণে তো বেশি না, দুই তিন টাকা। তার মানে আজকে এই আদা বিক্রি করছেন কত?
এই আদা বিক্রি হচ্ছে দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা বিক্রি করছেন।
জি,
আর এইটা ভালো মনে হচ্ছে এই আদাগুলো
এটা ভালো, এটাও দুশো দশ টাকা।
সত্যি হাসান নাই?
হ্যাঁ,
অনেক সময় আপনারা বলে সঠিক তথ্য দেন না,
এটা ভুল ধারণা।
ভুল ধারণা। আর এই রসুনটা কত বিক্রি করছেন?
এটা বেচলাম একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা বিক্রি করছেন। আর এই যে বিশেষ করে ভিয়েতনাম নাকি এটা আদা, ইন্দোনেশিয়ার আদা কত বিক্রি করছেন?
এটা হলো ইন্দোনেশিয়া আদা, এটা বেশি একশো ষাট থেকে তো পঁয়ষট্টি টাকা।
একশো ষাট থেকে পঁয়ষট্টি। আর পাকিস্তানি পেঁয়াজ দেখতে পাচ্ছি পঁচানব্বই টাকা।
পাকিস্তান পঁচানব্বই টাকা। জি জি, আজকের মাল।
আজকের মাল এটা, আজকের মাল এখনো ঠান্ডা আছে প্রিয় দর্শক, এটা পঁচানব্বই টাকা বিক্রি করছে, একদম পানি পানি মনে হচ্ছে। আর আমাদের দেশি পেঁয়াজের খবর কি?
দেশি পেঁয়াজ একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা। এটা কি সব কোথায়কার কোথায়কার পেঁয়াজ আছে?
এটা ফরিদপুর।
ফরিদপুর।
জি,
আহ আর কুষ্টিয়ার পেঁয়াজ নাই?
কুষ্টিয়া পেঁয়াজ আমার কাছে নাই।
আচ্ছা, এইগুলো কত একই রেট বিক্রি করছেন?
এটা বেশি যে একশো দুই টাকা, তিন টাকা।
একশো দুই টাকা তিন টাকা। আর এটা কত বিক্রি করছেন?
ওইটা একশো সাত টাকা।
একশো। এটা মোটা কোয়ালিটি নাকি?
এটা মোটা।
তার মানে বাজার
একই গতিতে আছে আর কি বাজার।
একই গতিতে আছে, বিশেষ করে কাস্টমার কম, আট থেকে দশ টাকার মধ্যেই আছে, মানে দেশীয় পেঁয়াজ।
জি, কিন্তু কাস্টমার কম, আট থেকে দশ টাকার মধ্যে।
কিন্তু পাবনার পেঁয়াজটা যাচ্ছে কত আজকে?
পাবনার পেঁয়াজ গতকাল বিক্রি হয়েছে একশো নয় থেকে দশ টাকা, আজকে একটু বাসে একশো দশ একশো দশ টাকা।
না, বাছাইকৃত পেঁয়াজ একশো পনেরো টাকা গেছে কালকে।
না না, গতকালকে ওটা হলো রাজশাহী ভান্ডারে।
হ্যাঁ, রাজশাহী বান্ডে একশো পনেরো টাকা গেছে।
জি, আর আমরা তো কাটা পাইকারি সেল আমাদের, আমাদের সাথে তো রাজশাহী ভান্ডারের পেঁয়াজ এক হবে না দাম।
হ্যাঁ, পাইকারি সেলে মাল পাইকারির মতোই থাকে, কিন্তু বাছাইকৃত মাল দাম দশ টাকা বাড়বে।
পাইকারি জি, বাসায় কিছু মাল সবসময় কাটা ঘরের থেকে পাঁচ টাকা বেশি হয়।
আচ্ছা, বাজার কি আর একটু বাড়বে না এমনটি থাকবে?
বাজার আর বাড়বে না, এরকমই থাকবে, ঠিক আছে। বৃষ্টি বন্যাই হয়ে গেলে পরে রাস্তাঘাট, যেহেতু ফেনীতে রাস্তা ভাঙার কারণে বন্যা আটকে আছে অনেক গাড়ি, ওগুলো আসলে বাজার ঠিক হয়ে যাবে।
একটু ঠিকানাটা বলেন।
এটা স্মৃতি বাণিজ্যালয়, ফরাশগঞ্জ দশ দশ Farashganj road, Shyambazar, zero one seven double two three nine zero four five zero.
হুম, mobile number দেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
গত দুই তিন দিনের চাইতে দাম, পেঁয়াজের দাম কেমন বাড়ছে?
হ্যাঁ, দাম তো বাড়তি না, দুই তিন দিন আগে আপনার আট টাকা দশ টাকা হচ্ছে, এখন বেচতেছি তেরো চোদ্দ, একশো তেরো চোদ্দ,
তেরো চোদ্দ বিক্রি করছেন, পনেরো টাকা বিক্রি করছেন না?
পনেরো টাকা খায় না,
অন্য জায়গায় দিয়ে পনেরো টাকা বিক্রি করছে,
বেচতে পারে, কিন্তু আমাদের এখানে খাইতেছে না, আমরা তেরো চোদ্দ টাকা বিক্রি করি আর কি।
হয়তো আপনাদের এখান থেকে কিনে নিয়ে বিক্রি করছে, তার একটু বেশি নিয়ে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, খুচরা যারা ওরা নিয়ে বিক্রি করে
খুচরা তো তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করছে।
আছে না, আপনার হোলসেলার আছে না, ওদের তেরো টাকা করে নিয়ে একটা খরচ পনেরো টাকা বেচতেছে।
আচ্ছা, পেঁয়াজের দাম কি আরো বাড়বে না এমনটি থাকবে না কমবে?
ভাই শোনেন, কাঁচামাল সবসময় একটাই বক্তব্য, কাঁচামালের বাজার কালকে কি হবে আমিও জানি না, কারণ আজকের যে পেঁয়াজ কিনছি হাটে আপনার একশো পনেরো টাকা পড়তে পড়বে, এখন কালকে কি অবস্থায় খায়, যদি বারো টাকা খায় বারো টাকায় বেচবো, বিশ টাকা খাইলে বিশ টাকায় বেচবো, আমদানির সাথে সবকিছু বাজারই সবকিছু করে দিবে আপনার। এটা আমরা বাজার মিলে বেশি হোক পড়তা বেশি হোক পড়তা বেশি, বাজারে যা খায় তাই বিক্রি করি আমরা।
সিন্ডিকেট নাই। হ্যাঁ, লাভ লস থাকবে বিজনেসে।
হ্যাঁ
বাজার এখন একটু বাড়তি, অনেকটি বাড়তি।
হ্যাঁ, বাড়তি না, একশো আপনার তেরো চোদ্দ টাকা, আট টাকা, দশ টাকা, একশো দুই টাকা, একশো টাকা তো হয়েছিল, পাঁচ টাকা সাত টাকা, তারপরে একশো,
খুচরা বাজারে এটা তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হচ্ছে,
হ্যাঁ পঁচিশ ত্রিশ টাকা নিচে তো তাছাড়া তো তাদের লস হবে তো, কারণ একটা ক্যারিং খরচ ঘাটতি আছে, এক কেজি করে মাল বিক্রি করে, এক কেজি করে মাল বেচতে এমনিতে বস্তা দুই কেজি এমনিতে ঘাটতি হয়ে যাবে।
লস হয়ে যাবে। পেপার আছে, সবকিছু আছে। হ্যাঁ, একটু ঠিকানাটা বলেন,
মেসাজ রাজশাহী ভান্ডার, এগারো নং ফরাশগঞ্জ, শ্যামবাজার, ঢাকা, zero one seven double five nine one two nine double zero.
মোবাইল নাম্বারটা দেন।
যাদের দেশি অরিজিনাল বাসায় পিস প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাকে আপনি তো ভালো আছি।
আজকে আলুর বাজার যাচ্ছে কেমন?
আজকের বাজার একটু গতকাল দুদিন থেকে দু এক টাকা দাম বেশি,
বেশি, দুই টাকা বেশি।
দুই টাকা বেশি।
আজকে বান বেঁধে আলু কত বিক্রি করছেন? এই আলুটা কোথাকার, কত বিক্রি করছেন?
এটা রাজশাহী, এটা আটচল্লিশ টাকা বেচতেছে,
আটচল্লিশ, পঞ্চাশ টাকা বিক্রি করেন না?
পঞ্চাশ টাকা।
বিক্রি করছেন না। আর এটা কোথাকার,
এটা হলো জয়পুর, এটা সাতচল্লিশ।
কত বিক্রি করছেন? সাতচল্লিশ। আর এটা কোথাকার?
এটাও জয়পুর, একটা সাদা আলু আর কি, এটা একটু নিয়ম,
একটু নিয়ম, এটা পচা একটু মনে হচ্ছে খারাপ আছে।
ভিতরে একটু খারাপ আছে তো, এটা চল্লিশ বিয়াল্লিশ।
কত বিক্রি করছেন? চল্লিশ বিয়াল্লিশ। আর এই যে এই আলুটা কত বিক্রি করছেন মুন্সিগঞ্জের?
মুন্সিগঞ্জ আলু ছচল্লিশ সাতচল্লিশ, আবার নিয়মও আছে চৌচল্লিশ পাঁচচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ। নিয়ম আছে, কত বিক্রি করছে? চৌচল্লিশ পাঁচচল্লিশ। তার মানে আলুর বাজার একটু বাড়তি,
আলুর বাজার একটু বাড়তি আর কি, এক টাকা দুই টাকা বাড়তি।
এক টাকা দুই টাকা বাড়তি। বাজার কি কমবে না আরো একটু বাড়বেই?
মালের একটু আমদানি বেশি হলেই কমবে, না হলে এইভাবে থাকবে।
না হলে কমবে না, এইভাবেই থাকবে। যাক, বাজার স্থিতিশীল থাক।
শিথিল শাক ওটাও আমরা চাই।
একটু ঠিকানাটা বলেন,
মেসার্স কাজী এন্টারপ্রাইজ, আমার নাম Subhash Saha, zero one seven one six four one double nine three seven.
mobile নাম্বারটা দেন। এতক্ষণ নীরা বাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।